আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আসলে এটা নওগাঁতে নতুন একটি পার্ক হচ্ছে, আর এই পার্কে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আর যেতেই এটা হচ্ছে খোলসাকুড়ির মধ্যে এটা পড়েছে, আর আমরা বাইপাস দিয়ে পিছন গেট দিয়ে ঢুকছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা কাজ এখনও সম্পন্ন হয়নি, ইট বিছাইছে কিন্তু এখনও বালি দেয়নি। আর এই যে মোটরসাইকেল দেখে হয়তো বুঝতে পারতেছেন কীরকম মানে লোকজন, অনেক লোকজন হয়েছিল। আসলে শুক্রবারে গেছিলাম, যাওয়ার পরেই প্রথমেই এই যে টিয়া পাখির একটু দৃশ্য, দুই দিকে দুই রকম একটু দৃশ্য আছে। আর আমরা জানতাম যে টিকিট লাগে না, টিকিট ছাড়াই ঢোকা যায়, আসলে নতুন পার্ক, তারপরেও টিকিটটা নিতে হয়। 20 টাকা করে মানুষ প্রতি টিকিট নিল। আর কি আর করার, নিলাম, টিকিট নিয়ে চলে গেলাম ঘুরতে। যেতে প্রথমে এই দৃশ্য, এখানে কিন্তু এখনও কাজ পরিপূর্ণ হয়নি, তারপরেও কিন্তু অসাধারণ লাগতেছে। এখানে প্রিয়তমা, হ্যাঁ, আসলে কি আর বলি, এটাও কিন্তু অসাধারণ দেখতে লাগতেছে। এই যে ঘোড়াটা লাফ দিচ্ছে, আর এই যে ঘোড়া দাঁড়ায় আছে, এখানেও ছবি উঠাচ্ছে সবাই যে যার মতো করে। এটা বাঘ মামার ছবি, গর্জন ছাড়তিছে। আর এই যে একটা নাগরদোলা, আর এখানে প্রিন্সেস, এটাও কিন্তু অসাধারণ একটি, এখানেও সবাই ছবি উঠাচ্ছে যে যার মতো করে। আর আমাদের টিমগুলো সবাই আগে চলে গেছে, আর আমি এদিকে ভিডিও নিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা ময়ূরের পাখা মেলে আছে, ময়ূরটা দাঁড়ায় আছে, এটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটারও কাজ পরিপূর্ণ হয়নি, পরিপূর্ণ হলে হয়তো আরও সুন্দর দেখাবে। আর এটাতে একটু রং করেছে, কালার করেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সবাই যে যার মতো করে ছবি উঠাচ্ছে। এই যে আমাদের বাবুগুলো ছবি উঠাবে, এর মাঝে একটু অন্য বাইরের লোক এসেছিল, তারপরে আমাদের টিমগুলো একটে হলো, হয়ে আমি একটু ভিডিও নিলাম। আসলে ছোট বাচ্চা কাচ্চা এরকমই হয়, মানে কে কোথায় যে চলে যায়, তারপরেও ছবি একটু নিলাম। তাদেরকে ছবি নিয়ে খুব ভালো লাগলো, আসলে দেখতেও অসাধারণ। এই যে অবশেষে এটার দৃশ্য কিন্তু অসাধারণ একটি দৃশ্য, পান পাতা সাথে ফেনা পড়তিছে, এই যে মানে ফেনা উঠতিছে আর পড়তিছে কলস দিয়ে, অসাধারণ একটি দৃশ্য। এটা দেখে আমার ছেলে বলে, "আম্মু, এখানে যত ডিটারজেন্ট দিছে মনে হয় এটারই ফেনা উঠতিছে।" আমি জানি না এটা আসলে কিসের ফেনা। আর এই যে একটু সুযোগ পেল আমার বাবুটার, আমি একটু ছবি নিলাম, আমার ছেলেটার, এই যে একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমাদের টিমগুলোরও একটু ভিডিও নিলাম, দেখতে পাচ্ছেন সবাই সুন্দর করে বসে।